আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। চা পাতার business করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন, কারণ বর্তমানে শত শত কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো আপনার মাত্র 10 বস্তা 20 বস্তা মাল স্টক নেই আর আপনাকে বলবে অনেক বড় কোম্পানি। ভাই, কোম্পানিকে এত সহজ? যারা কোয়ালিটি চা পাতা নিয়ে business করতে চান, মানে কোয়ালিটি কেন লাগে এই জিনিসটা আপনাদেরকে আমি ডিপলি বোঝানোর জন্য চেষ্টা করি, কারণ আপনারা অনেকেই বুঝেন না। দেখুন, যার কাছে 10 বস্তা চা পাতা স্টক রয়েছে সে আপনাকে কোয়ালিটি কেমন দিবে বলেন তো? কেমনে দিবে প্রশ্ন আসে না আমার, কারণ সেই তো কোয়ালিটি দিতে পারবে না। সেই 10 বস্তা চা পাতা নিয়ে তো কোয়ালিটি সম্পূর্ণ করা সম্ভব নয়। আর আমাদের আলহামদুলিল্লাহ, আমি একটু দেখাই, আসুন। এই যে এইখান থেকে শুরু করে এটা আমাদের ফার্স্ট গোডাউন, আমাদের নিজস্ব যে ফ্যাক্টরি রয়েছে যেখানে আমাদের চা পাতা এবং প্যাকেটজাত করা হয়, সেটা শুধু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে শত শত হাজার হাজার বস্তা রয়েছে, যেদিকে তাকাবেন সব দিকে আপনার চা পাতার অ্যাভেলেবেল রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই, যারা লুজ চা পাতা, প্যাকেট চা পাতা এবং মিনি চা পাতা, তারপর হচ্ছে টি ব্যাগ, অবশেষে টি ব্যাগ, এই টি ব্যাগের স্বপ্নটা পূরণের লক্ষ্যে আমরা কাজ করে গিয়েছিলাম অনেক দিন ধরে। ইনশাল্লাহ সব কিছু রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই। সব কোম্পানির চা পাতা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এই যে দেখেন কত হাজার হাজার বস্তা চা পাতা। যারা বলে যে চা পাতার business করার জন্য আপনাকে উৎসাহিত করতেছে, কিন্তু তাদের কাছে 10 বস্তা চা পাতা রয়েছে কিনা জানি না। কিছু কিছু কোম্পানি, সব কোম্পানি না, অনেক কোম্পানি ভালো কোম্পানি রয়েছে। এই যে দেখেন, আমি শেষ করতে করতে আমার আসলে ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ দেখাতে পারবো না। এই যে দেখেন, এই যে এইদিকে আসেন, আমাদের কাছে বাংলাদেশের সব ধরনের সব গ্রেডের চা পাতা পাবেন ইনশাল্লাহ, সব গ্রেডের চা পাতা পাবেন। এই যে এখানে আমাদের অটো মেশিন দ্বারা কি হয়, প্রোডাকশন হয়ে থাকে। এই যে এখানে প্রোডাকশন হচ্ছে, এখানে আপনি রাজধানীর চা পাতা 500 গ্রাম থেকে শুরু করে 10 গ্রাম, 20 গ্রাম, 50, 100, 200, 250, 500 সব ধরনের সব গ্রেডের চা পাতা পাবেন। এবং CD, dust, BOP, GBOP, web, PF সব গ্রেডের চা পাতা পাবেন, অ্যাভেলেবেল পাবেন। আমাদের অটো মেশিন দ্বারা প্রোডাকশন করা হয়। আমাদের অটো মেশিন অনেকগুলো রয়েছে। এই যে আমি যদি দেখাই, এখানে ছোটো গ্রাম যেগুলো রয়েছে, ছোটো গ্রামগুলো এখানে পাবেন। আমি আপনাদেরকে বলবো, আপনি অবশ্যই চা পাতার business করার আগে 500 টাকা পাঠানোর আগে তিনবার চিন্তা ভাবনা করে পাঠাবেন। কারণ গত কিছুদিন আগে আমার একজন পরিচিত, উনি এক জায়গায় চা পাতার জন্য টাকা পাঠিয়েছে, সেই তারপর কলে ধরে না, কোম্পানি কল ধরে না। আর আমাদেরকে লক্ষ লক্ষ টাকা প্রতিনিয়ত আমাদের সম্মানিত কাস্টমাররা পাঠাচ্ছে। ইনশাল্লাহ আপনি যদি চা পাতার business করতে চান, একটু আমাদের সাথে দেখা করুন, ইনশাল্লাহ হেল্প করতে চাই আপনাকে। তো আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।